সকাল সকাল ঘুম থেকে উঠেই শুনি ছোট বোনকে আবার দেখতে আসবে, ছোট বোনের মামা শাশুড়ি এবং মামা শ্বশুর আসবে। এমন সময় তো পুরো ঘর একদম এলোমেলো, আমি ঘর গোছাচ্ছিলাম। আসলে বাড়িতে যদি হঠাৎ করে কোনো মেহমান আসে ওই সময়টাতে কিন্তু ঘরটা একদমই এলোমেলো থাকে। আমার মা তো খবর পেয়ে আমার আব্বাকে বাজারে পাঠিয়েছে একটা মুরগি আনার জন্য। এখানে আমার নানু মুরগির মাংসটা বানিয়ে নিচ্ছে। আসলে হুটহাট করে মেহমান আসলে কিন্তু চিন্তায় পড়তে হয়, তার মধ্যে আবার নতুন মেহমান বাড়িতে আসবে। বাড়িতে আমার নানু ছিল বলে আমার মাকে অনেকটাই হেল্প করতে পেরেছে। এদিকে তো ঘরের মধ্যে কিছু ফল রাখা ছিল, ওই ফলগুলো আমার ছোট বোন কেটে দিচ্ছে। বাড়িতে আমরা এক একজনে এক এক কাজ করছি, একদিকে আমার বোন ফল কাটছে, আরেকদিকে নানু রান্না করছে, আরেকদিকে আমি ঘর গোছাচ্ছি। আমাদের বাড়িতে যা ছিল আজকে তাই দিয়ে আপ্যায়ন করব। এই তো ফলগুলো কেটে সুন্দর করে সাজিয়ে তারপরে ঘরে নিয়ে যাচ্ছে, একটু পরেই হয়তো চলে আসবে। সকালবেলায় আমাদেরকে ফোন করে বলে আমরা একটু পরেই চলে আসছি। আমার ছোট বোনের মামি শাশুড়ি তো কালকে আসতে পারেনি আর দেখতেও পারেনি, অনেক বেশি শখ করছিল কেমন মেয়ের সাথে বিয়ে হচ্ছে একটু দেখে আসি। এই মুহূর্তে ঘরের মধ্যে কিছু চানাচুর বিস্কুটও ছিল, ওইগুলো আমার ছোট বোন সাজিয়ে নিচ্ছিল। আসলে ঘরে যদি মেয়ে থাকে তাহলে কিন্তু এরকম টেনশনে পড়তে হয় কখন কোন মেহমান চলে আসে। যাই হোক, ঘরের মধ্যে চানাচুর বিস্কুট এগুলো ছিল বলে একটু সাজিয়ে দিল। আমার নানু এদিকে মাটির চুলায় রান্না করছে। আমার নানু আছে বলে কিন্তু আমার মায়ের অনেকটাই হেল্প হয়, তাহলে কিন্তু আমার মাকে অনেক বেশি কষ্ট করতে হতো একা একা। আসলে কিভাবে যেন সবকিছুই হুটহাট করেই হয়ে যাচ্ছে। আমাদেরও এত আগে এত ছোট বয়সে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। ভেবেছিলাম আমরা ওকে অনেক দূর পর্যন্ত লেখাপড়া করাবো, কিন্তু আল্লাহ যখন যার সাথে জুড়ে রেখেছে তা তো হবেই। আমি মনে করি আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ হয়তো বা ভালোর জন্যই এত কিছু করছে। আমার বাবা মায়ের অনেক বেশি ইচ্ছে ছিল আমার দুইটা মেয়েকেও আমি ভালো বাড়িতে বিয়ে দিয়েছি, আমার ছোট মেয়েকেও আমি হয়তো ভালো বাড়িতেই বিয়ে দেবো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেই স্বপ্নটাও আমার মায়ের পূরণ হয়েছে। ছোট মেয়েকেও ঠিক মনের মতো একজন পরিবার দেখে বিয়ে দিয়ে দিতে পেরেছে। এদিকে তো মা তাড়াহুড়ো করে চিতই পিঠা বানাচ্ছিল। আসলে চিতই পিঠা হচ্ছে এমন একটি পিঠা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি করে বানানো যায়। চিতই পিঠা বানানোর কিন্তু কোনো ঝামেলাই নেই। একদিকে আমার মা পিঠা বানাচ্ছিল, আরেকদিকে আমার নানু তরকারি রান্না করছিল। আমার মায়ের কিন্তু আরেকটা ছোট বোন ছিল, আর ওই ছোট বোনটাও কিন্তু আমাদের বাড়িতে থেকেই পড়ালেখা করত। একটা সময় আমার সেই ছোট খালাকে আমাদের বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ের পরে আমার খালাটা সুসাইড করে মারা যায় আমাদের বাড়িতে থেকে। বিয়ের আগে আমার খালাটা নাকি একটা রিলেশনে জড়িয়ে গিয়েছিল। যখন আমার ছোট খালাকে পরিবার থেকে বিয়ে দেওয়া হয় তখন কিন্তু আমার খালা কাউকেই বলেনি যে আমার একটা ছেলের সাথে রিলেশন আছে, আমি এই মুহূর্তে বিয়ে করব না। যদি একটু জোর দিয়ে ভালো করে বলতো তাহলে পরিবার থেকে বিয়েই দিত না। বিয়ের চব্বিশ দিন পরে আমার খালাটা সুসাইড করে মারা যায়। আমরা কেউই জানি না কি জন্য মারা গিয়েছে। পরবর্তীতে আমরা শুনতে পাই আমার খালার একটা ছেলের সাথে রিলেশন ছিল। এই জিনিসগুলো আমার পরিবারের সবাই অনেক বেশি ভয় পায়। তাই আমরা পরিবারের সবাই চাই কোনো ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়ার আগে ভালো ছেলে দেখে ভালো ঘর দেখে বিয়ে দিয়ে দেওয়াই ভালো। আমার ছোট বোনটারও ছেলেকে দেখে অনেক বেশি পছন্দ হয়েছে, এমন অবস্থায় ছেলেটারও আমার ছোট বোনকে দেখে অনেক বেশি পছন্দ হয়েছে। তাই আমরা দেরি না করে তাড়াতাড়ি করেই ওদেরকে বিয়ে দিয়ে দিলাম। এখন আর আমাদের কোনো চিন্তা নেই, দুজনেই দুজনের দিক থেকে পড়ালেখা করতে থাকবে। যাই হোক, মেহমানরা কিন্তু খাওয়া দাওয়া করেই চলে গিয়েছে একটু আগেই। এরপর আমরা পরিবারের সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম আর পিঠা খেলাম। আজকের মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লাগলো।
আপনারা অনেকে আমার ছোট বোনের বিয়ের ব্লগ দেখতে চেয়েছেন, ওইগুলো আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। কিন্তু আমার বোনের বিয়েতে তেমন কোনো অনুষ্ঠানই করা হয়নি, একদম ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে। আপনারা সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।